তেল দিয়ে দিব, মানে আগে মরিচ তারপর পেঁয়াজ এগুলো ভেজে নিব। শুকনা মরিচটা ভেজে নিয়ে পেঁয়াজটা ভেজে নিব। কিছু রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। একই তাসায় সব কিছু এক এক করে ভেজে নিব। বেগুনটা লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। মাটির এটাই করে নিলে ভালোভাবে করা যায়। শিলপাটা বলেন, হাত বলেন, হাতেও সুন্দর, হাত পরে মাখাবো, কিন্তু মরিচগুলো একটু তেতলে নিই। আগুন একটু লবণ দিয়ে দিব। এরকম একটা ভর্তা থাকলে মাংসের থেকেও সুস্বাদু, আর কিছু লাগে? একটু ঘি দিয়ে দিব। গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা, কত মজাদার একটা খাবার। এটা দিয়ে এক প্লেট খাবার হয়ে যাবে। এটা ছবিতে গরম ভাতের সাথে গরম গরম ভর্তা, আর কি লাগে? আমার এমনিও বেগুন ভর্তা অনেক ভালো লাগে, আর ঘি দিয়ে, একটু ঘি দিয়েছি এর জন্য আর বেশি ভালো। কেউ সর্ষের তেল দেই, আমার ঘি দিয়ে খেতে ভালো লাগে। বিসমিল্লাহ।
মাংসের সাথে পারবে না, বিশ্বাস করেন। এইভাবে ভর্তা খুবই টেস্টি। আমার ভাইয়াও ভর্তা পছন্দ করে, ভর্তা জাতীয়। আমার ছোট বোন খুব পছন্দ। যশোর খুলনা একটু দুধের দাম কম, আর ওদিকের থেকে একদম খাঁটি ঘি। আমি ঢাকা থেকে ঘি নিই না, অবশ্য খাঁটি ঘি ঢাকায় আছে, এটা বলবো না যে খাঁটি ঘি শুধু এক জায়গায় পাওয়া যায়, সব জায়গায় আছে। কিন্তু আমাদের অঞ্চলে একদম দেখে শুনে নিয়ে আসা আলাদা একটা। আপনারা এইভাবে বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন। আমি খেতে থাকি। খোদা হাফেজ।